এই নাও টাকা দাও, এই দলও আমার।
তাহার কথা আসতে কেন ভাই? ওখানে আলম ভাই আছে, আলম ভাই টাহা দিয়ে টাস খেলা পছন্দ হয় না। আমনে যাইবেন, এরপর আমার খামড়া খামড়ি শুরু হবে। আমি তো কিছু টের পান না, টেরটা তো পাই আমি।
আচ্ছা, তোমার শুটিং দেখাবা কবে আমারে?
দেহ মনে একদিন লই যে মনে।
ছোটবেলায় আমাদের মহল্লায় আমি কিন্তু অনেক অভিনয় করেছি। নবাব সিরাজউদ্দৌলায় মীরজাফরের পাঠ করতাম, ভিলেনের অভিনয় করতাম, অনেক ভালো করতাম।
টাহা দেন।
এই তোমরা নেটের টাকা দাও না কেন? তিন মাস নেটের টাকা বাকি। তোমাদের সাথে আমার ভালো সম্পর্ক আছে বলেই নেটের লাইন কাটছি না, কিন্তু বস আমারে দুই তিনবার করে বলেছে নেটের লাইন কেটে দিতে।
কুদ্দুস ভাই, লাইনটা কাটতেন না। আজকে সবাই ঘরে আইলে আমি হেগুলো কথা কই টাহাটা উড়াই দিব মনে। লাইনটা কাটতেন না, একটা ঘন্টা নেটা ছাড়া তাহা যায় না ভাই।
এই গোস্তের ঘ্রাণ আসছে কেন? আজ কি গোস্ত রান্না হচ্ছে নাকি তোমাদের?
গোস্তের জ্ঞান আলম ভাই মনে হয় রান্ধে। আলম ভাইয়ের মাথা গরম। ওই যে এই বেডে আছে না শফিক ভাই, হে কি হরে জানেন? কি কমু ভাই, ঘরের কথা পরের দ্বারে। যেদিনের রান্দার কথা থাকবে সেই দিন সকালে উঠিয়ে নবাবের নান প্যান্ট শার্ট পরে বাইরে যাবে, জাস্ট খাওয়ার পাঁচ মিনিট আগে উঠবে। কেমনটা লাগে কয়েন? ওই তো আমি রাঁধতে পারি না। ওই লোকটা প্রত্যেকদিন রান্ধে আর খম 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 হরে। একটা মানুষ কয়দিন রাঁধতে পারে? মেজাজ গরম, অধিক যাওয়াই যায় না। কি রান্ধে আমি হ্যাঁ করতে পারি না।
এই নাও, দাও টাকা দাও।
এই কতবার বলছি তোমরা বাসার ভিতরে জুয়া খেলবা না। আমি বাসায় আছি, তুমি দেখো নাই? তারপরে জুয়া খেলতেছে নিরালাকে নিয়ে এসে।
এই মেয়ে, নেট হলো মানে কি? নাম নেই? হ্যাঁ, ভদ্রভাবে কথা কন।
তোমারে কিন্তু একেবারে ঘাড় ধরে বের করে দেবো, বেয়াদবি করবা না। আর শোনো শাহেদ, আজকে সবাই আসুক, তারপর তোমার বিচার হবে।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমি আর কোনোদিন এ বাসায় জুয়া খেলবো না ভাই, আমি রাগ করেন না ভাই।
ওর আপনি বিচার করেন আর যাই করেন, আমারে আপনি ঘাট ধরে বার করে দেবেন, এত বড় সাহস আপনি কোন থেকে পাইলেন?
মুখ দিয়ে বলছি যে তোমারে ঘাড় ধরে বের করে দেবো, কিন্তু এইবার এই গরম ভাতের হাঁড়ি তোমার মুখে মারবো।
দেখাচ্ছি মজা। আজকে আমি আপনাদের নেটের লাইন কাটবো, আর আপনারা এই বাড়িতে কিভাবে থাকেন সেটা আমি দেখে নেব। আর আপনাকে আপনাকে এই এলাকা থেকে ঘাট ধরে বের করে দেব।
আরে উনি তো আমাদের সবার ভাইয়ের মতো ভাই, আপনি ওনার কথা হুদাই রাগ করতেছেন কেন ভাই? উনি তো সবসময় আমার শাসন করে, দেখেন না আপনি, হ্যাঁ আমি ডরাই না। বাদ দেন তো ভাই।
তোমার ভাই হতে পারে তাই তোমাকে শাসন করে, কিন্তু আমি তো এটা সহ্য করব না।
হঠাৎ করে মাথাটা গরম হয়ে গেছিল, তুমি কিছু মনে করো না কুদ্দুস।
এই তো এবার নাইনে আসছেন। নেটের লাইন কাটার কথা শুনে আপনার মাথা ঠান্ডা হয়ে গেছে না?
আচ্ছা তুমি ভাত খেয়ে তারপর যেও। আজকে
কি রান্না হয়েছে আজকে?
গরুর মাংস ভাত আর ডাল। মাংস আর ভাত হয়ে গেছে, ডাল এখনো হয়নি।
ঠিক আছে, গোস্ত দিয়ে ভাত দেন, ডাল লাগবে না। আমার একটু তাড়া আছে, খেয়েই চলে যাব।